ডিপার্টমেন্টাল ইস্যু নিয়ে আমার যে অভিজ্ঞতা ও ধারণা সেটা আমি আলাদা করে বলছি। ডিপার্টমেন্টাল ইস্যু, রিজার্ভ ব্যাংক আমার অভিযোগের উত্তরে যেটা জানিয়েছে এবং কলকাতা হাইকোর্টেও আমার মামলা খারিজ করার পক্ষে যার উল্লেখ করেছিল সেই বিষয়টা নিয়ে বলছি। প্রথমে হাইকোর্টের অংশটাই বলি। বিচারপতি উল্লেখ করেছিলেন যে আমি নাকি আমার ব্যাংক কর্তৃপক্ষকে বাদ দিয়ে বাকি সব জায়গাতেই অভিযোগ জানিয়েছি, কিন্তু এটা ঠিক নয়। আমি প্রথম অভিযোগ অবশ্যই স্টেট ব্যাংককে পাঠাইনি। সতেরোই আগস্ট দু হাজার আঠেরোতে যেদিন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর মৃত্যুর পরের দিন সরকার হাফ ছুটি ঘোষণা করেছিল, সেদিন পৌনে চারটা নাগাদ বিকাল ক্যাশ কাউন্টারে বসা অবস্থাতেই বাঘের মতো ছুটে এসে আমার সামনে দাঁড়িয়ে যে আস্ফালন করেছিল উজ্জ্বল কুমার, চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার, প্রায় আধ ঘন্টা ধরে যেভাবে আমাকে শাসিয়েছিল, যা দেখে থাকতে না পেরে ক্যাশ সেকশনে অপেক্ষারত অন্য ব্যাংকের একজন মহিলা স্টাফ উজ্জ্বল কুমারকে বলেছিলেন যে আপনি এনাকে এইভাবে বলছেন কেন, এনার তো কোনো দোষ নেই, উনি তো ঠিক সময় থেকেই ওনার কাউন্টারে বসে আছেন। এরপরেই ওই বাঘের বাচ্চা উজ্জ্বল কুমার শান্ত হয়ে আরেকবার শাসিয়ে ক্যাশ সেকশন ছেড়ে চলে যান। সেদিনই আমি চাকরি ছাড়ার ও মানবাধিকার কমিশনে অভিযোগ জানানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। কমিশন ছাড়া পরবর্তী কোনো অভিযোগ আমি স্টেট ব্যাংকের বাইরে করিনি। আগে স্টেট ব্যাংককে পাঠিয়েছি আট দশটা অভিযোগ চার মাস ধরে। স্টেট ব্যাংক আমার জন্য কিছু করবে না বুঝতে পেরে আমি তারপরে প্রাইম মিনিস্টার্স অফিস থেকে শুরু করি। এবার রিজার্ভ ব্যাংকের উত্তরের জবাবে বলতে চাই, যে ডিপার্টমেন্ট নিজেই চোর, চেয়ারম্যান রজনীশ কুমার নিজেই দুষ্কৃতী, যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যেই ব্রাঞ্চে ওই চুরির ঘটনা ঘটেছে সেই মালদা ব্রাঞ্চে চুরির ঘটনা জানা সত্ত্বেও এবং যে সহকর্মীরা চুরির টাকাটা উদ্ধার করার উদ্দেশ্যেই সিসিটিভি ফুটেজ দেখার ব্যবস্থাও করেছিল, যে সহকর্মীরা সিসিটিভি ফুটেজ দেখে চুরির বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়েছে, সেই মালদা ব্রাঞ্চের পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন স্টাফের একজনও আমার সমর্থনে একটাও কথা বলেনি। আমার ইউনিয়নও আমার ভালোর জন্য কিছু করেনি। আমার ওপর অত্যাচার চলছে জানা সত্ত্বেও। ও কয়েকজন স্টাফের সামনেই তো আমাকে রিভলভার দেখিয়েছিল, হুমকি দিয়েছিল। জেলার কয়েকশো স্টাফের কেউই সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। সারা পশ্চিমবঙ্গের অন্তত চোদ্দো পনেরো হাজার স্টাফ কেউই আমার সমর্থনে একটাও কথা বলেছে বলে আমার জানা নাই। দু হাজার একুশ সাল থেকে আমি সোশ্যাল মিডিয়ায় সিসিটিভি ফুটেজ সহ অনেক প্রমাণ প্রকাশ করে চলেছি। সারা দেশের আড়াই লক্ষ কর্মচারীর দু হাজার আঠেরো সালের হিসাব অনুযায়ী তার মধ্যে আজ পর্যন্ত একজনও আমার সমর্থনে একটাও কথা বলেছে বলে আমার জানা নেই। উচ্চ পর্যায়ের কোনো নেতাও সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। উল্টে আমি জানতে পারছি যে সব ধরনের সমস্ত স্টাফ সবাই আমার বিরুদ্ধাচরণ করছে। ব্যাংক থেকে কিছুই চুরি হয়নি, ওটা ক্যাশিয়ারের সাজানো ঘটনা, এসব বলে প্রচার করে আমাকেই কলঙ্কিত করছে এবং চোর ও মালদা ব্রাঞ্চের কর্তৃপক্ষকে সাহায্য করছে।
যেখানে চাকরি ছাড়ার পর এমনকি এক মাস কুড়ি দিনেও লিভ স্যালারির টাকাও না পেয়ে, যেটা মালদারি আরবিও থেকে স্যাংশন হওয়ার কথা, যেটার জন্য আমি প্রচণ্ড আতঙ্কগ্রস্ত থাকলেও চেয়ারম্যানের কাছে লিখিত অভিযোগ জানাতে বাধ্য হই এক মাস কুড়ি দিন পর। যেই অভিযোগের পরের দিনই পিপিজি এলএইচও কলকাতা থেকে একজন অফিসার ফোনে যোগাযোগ করে চব্বিশ ঘন্টার মধ্যেই লিভ স্যালারির টাকা পাওয়ার বন্দোবস্ত করে দেন। ওই ওই অভিযোগের সঙ্গেই যেহেতু আমি খুব ভয়ে ভয়েই এইটুকু উল্লেখ করেছিলাম যে আমি মালদা ব্রাঞ্চ কর্তৃপক্ষের দ্বারা অত্যাচারিত হয়ে প্রাণে বাঁচতেই চাকরিটা ছাড়তে বাধ্য হয়েছি, এবং আমার অভিযোগের এই অংশের উল্লেখ করে পিপিজিএলএইচও কলকাতার সেই অফিসার আমাকে একের পর এক প্রশ্ন করতে থাকেন। চুরির ঘটনা থেকে শুরু করে আমার ওপর লাগাতার ভয়াবহ অত্যাচার, হুমকি, অপমান, লাঞ্ছনায় জর্জরিত হয়ে প্রাণে বাঁচতেই আমি চাকরি ছেড়ে দিতে বাধ্য হই। বিশেষ করে যখন আমার পক্ষে অত ভয়ঙ্কর পরিস্থিতিতেও আমার ইউনিয়ন আমার পাশে নাই, ঘটনা জানা সত্ত্বেও একজন স্টাফও আমার পাশে নাই এবং একটা লিখিত অভিযোগ জোগাড় করে আমাকে ডিসিপ্লিনারি প্রসিডিংসে ফেলে দেওয়ার আয়োজন চলছে, যেটা হলে আমি চাকরি ছাড়তেও পারবো না, আবার রিটায়ারমেন্টের টাকাগুলোও আটকে যাবে। এই সব কিছুই আমি ওই অফিসারকে বলেছি, রিভলভার দেখানোর কথাও বলেছি। অবাক হয়ে গেছিলো শুনে। সেই কনভারসেশনের কয়েকদিন পরেই অন্য আরেকজন অফিসার ফোন করে আমাকে যাবতীয় তথ্য প্রমাণসহ আমি যেন তৈরি থাকি একথা জানালেও স্টেট ব্যাংকের পক্ষ থেকে আর কখনও আমার সঙ্গে যোগাযোগ করা হয়নি। যদিও পরবর্তী চার মাস ধরে আমি অসংখ্যবার অভিযোগ জানিয়েও কোনো সাড়া পাইনি। সেই ডিপার্টমেন্ট থেকে আমি কিভাবে বিচারের আশা করতে পারি? এরপরেই তো আমি কেন্দ্রীয় সরকারের ওইসব ডিপার্টমেন্ট, রিজার্ভ ব্যাংক সহ আরও বিভিন্ন দপ্তরে একের পর এক অভিযোগ ও রিভিউয়ের আবেদন জানাই। দেশের অত গুরুত্বপূর্ণ দপ্তর ও স্বশাসিত সংস্থাগুলো যে শুধুই সাইনবোর্ড, সেটা আমার ধারণাও ছিল না। তাহলে ডিপার্টমেন্ট যদি আমাকে কোনো উত্তর না দিয়ে মাসের পর মাস মৌন থাকে, সেক্ষেত্রে এত বীভৎস একটা অন্যায় এবং অপরাধের প্রতিকার পাওয়ার কোনো জায়গা নেই আমাদের দেশে, যা আমার জীবন ও পরিবার ধ্বংস করে দিল। মানবাধিকারের প্রতি প্রচণ্ড শ্রদ্ধাশীল ছিলাম বলেই আমি রিটায়ারমেন্টের আগেই মানবাধিকার কমিশনে আমি যাবই বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। আমার প্রথম অভিযোগ আমি মানবাধিকার কমিশনেই করেছিলাম। যদিও মানবাধিকার কমিশনের লিখিত নির্দেশে স্টেট ব্যাংক মিথ্যা রিপোর্টের ভিত্তিতে কোনো মেরিট নাই, কেস ক্লোজড জানিয়ে আমার কেস বন্ধ করে দেয়, যার এবং মানবাধিকার কমিশনকেও সেইটাই জানায়। যার পরে আমি ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়ে ও ব্যাখ্যা দিয়ে কমিশনের কাছে রিভিউয়ের আবেদন করি। কয়েকবার রিমাইন্ডার পাঠিয়েও আমি যার আর কোনো উত্তর পাইনি।
পুরোপুরি নৈতিকতাহীন, মানবিকতাহীন, ঘাটিয়া সোচওয়ালা প্রাণীগুলোই স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কর্মী।